আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভিউয়ার্স? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। এটা দু হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটা gate auto, gear manual, three three L engine, diesel, short body, high floor. গাড়ি ফুল ফ্রেশ অবস্থা আছে। শর্ট বডি হাই ফ্লোর, যারা কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন খুঁজতেছেন তাদের জন্য গাড়ি বেস্ট। ভিতরের সিট কভার খুব ফ্রেশ এবং ভিতরের ইন্টেরিয়াল এবং ড্যাশবোর্ড সব ক্লিন, খুব সুন্দর অবস্থা আছে। একদম অল্প দাম, মানে যাদের বাজেট একদম লো তারা এই গাড়িটি দেখতে পারেন। ভিডিওটি না টেনে ভিডিওটি না টেনে সাথে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হয়তো পেয়ে যেতে পারেন আপনার পছন্দের গাড়িটি আমার চ্যানেলের মাধ্যমে। গাড়ি খুব ফ্রেশ অবস্থা আছে, মোটামুটি ফ্রেশ, একেবারে ফ্রেশ বলা যাবে না। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মায়ের পার্ট নেই। আমি ভালোভাবে দেখাচ্ছি, দেখেন টায়ার যা আছে খুব মোটামুটি ভালো আছে। এটা high floor, short body high floor, দু হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, কার্নিশ ফ্রেশ আছে। শুধু পিছনের যে দূরে আপনার দুইটা ডাম্পার লাগবে আপনার এই হাইড্রোলিক, এই যে ব্যাকডালার একটু নর্মাল আছে, ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। আর এই গাড়িটি দেখতে হলে, নিতে হলে আমার লোকেশনে আসতে হবে সাতক্ষীরা থেকে বিশ কিলো পনেরো কিলো নিচে বুধহাটা। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গাড়িটি আপনারা দেখতে পারেন। কাগজ বা বাইশ সাল পর্যন্ত কাগজ দেখতে হবে, বাইশ সাল না তেইশ সাল না চব্বিশ সাল পর্যন্ত, মনে হয় সম্ভবত চব্বিশ সাল পর্যন্ত, সম্ভবত চব্বিশ সাল পর্যন্ত। তো কাগজ দেখতেছি, আমি ভয়েসটা দিয়ে দিলাম। আর এই গাড়িটি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, কোথাও কোনো খুঁটি মারি নাই, যা আছে ভালো আছে, ফ্রেশ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।